সুপ্রিয় শ্রোতা, এই মুহূর্তে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ভাইজানের কথা পেজ থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আন্তর্জাতিক পর্যটন নগরী কুয়াকাটার সমুদ্র সৈকতের একদম কিনারায়। আমি এই কুয়াকাটার কিছু কথা আপনাদের সামনে তুলে দেব। বাংলাদেশের দ্বিতীয়তম পর্যটন নগরী কুয়াকাটা। এই কুয়াকাটা এই সি বিচটা 18 কিলোমিটার। এখানে প্রথমত রয়েছে সূর্য উদয় এবং সূর্যাস্তর যেই মনোরম দৃশ্য, পৃথিবীর দ্বিতীয়তম এই কুয়াকাটা। এই কুয়াকাটায় যেমন সমুদ্রের বুক চিরে জেগে উঠেছে একটি চর, যে চরটার নামকরণ করা হয়েছিল বিজয় চর নাম। এই বিজয় চরটায় এই শীতের বেলায় প্রতি বছর শীতের সময় কোটি কোটি অতিথি পাখির আগমন ঘটে। এই অতিথি পাখি দেখার জন্য কুয়াকাটায় যারাই একবার ভ্রমণে আসে, এই বিজয় চরে তারা যায়। এই বিজয় চরটায় এই পাখিদের বিচরণ দেখলে সকল ছোট বড় বৃদ্ধ সকলের মনই কেড়ে নেয় এই পাখির কিচিমিচি আওয়াজ। তার সঙ্গে রয়েছে লক্ষ লক্ষ লাল কাঁকড়ার বিচরণ, যা দেখলে হৃদয় জুড়ে যায়। বোঝা যায় না যে এটা চরের ভিতরে আছে, শুধু লাল এবং লাল। লালের ভিতরে বিচরণ করার জন্য এই কুয়াকাটায় যেই পর্যটকরাই আসুক না কেন, তারা সেই সমুদ্রের সেই বুক চিরে যে চরটা জেগে উঠেছে সেই চরে ভ্রমণে যায়। এই কুয়াকাটায় রয়েছে সামুদ্রিক মাছ, যেই হাজার হাজার প্রকার মাছ এখান থেকেই সমুদ্র থেকে জেলেরা আহরণ করে এবং এটি বাংলাদেশের সকল জায়গায় বাজারজাতকরণ করা হয়। তো আপনি এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন, কুয়াকাটা সম্পর্কে বিস্তারিত জানতে এখনই কুয়াকাটা চলে আসুন। এই কুয়াকাটায় এই প্রথম বাণিজ্য মেলা চলমান রয়েছে। এক খরচে দুই ভ্রমণ, কুয়াকাটা ভ্রমণ এবং কুয়াকাটার বাণিজ্য মেলার আনন্দ ভ্রমণ।